54 বছর আঙ্গর রাডার ইয়ান বেশি খায় দাদা। 54 বছর ছোটবেলা তো শুনছি আড়া বেলে ইন্ডিয়ারে হত না দিলে আঙ্গর মারিয়ে লেব। শুধু আমার প্রিয় টিচার একটা মিনিট একটা লাইন বলছে, আমাদের আছে সাগর আর সেভেন সিস্টারের আছে লকল্যান্ড পাহাড়, আমরা সাগর দিব, ওনারা পাহাড় দিবেন, এইভাবে বিশ্বের বাণিজ্য মেলা খুলে যাবে। এইটা কইছে আরে দিল্লিতে আগুন লাগছে, পুরো দিল্লি এই কি করলো কি করলো, খালি আগার বাগার ডর ন, বাগারও আগার ডর আছে। অন আমরা যখন বন্দর খুলে দিছি ডরে আছে দাদা দুতিগুলি জাল লাগছে। পাকিস্তানের হাড়া আলু হ্যাঁ তারা দিছে বোমা, আর কিতা লাগে বেটা। হুনাইনের যুদ্ধে বেগুনে সাহাবাই কারাম এমনি মেসোয়াক করতে আছে, আল্লাহ আল্লাহ শাহানু জিব্রিলের কদে ভিডিও কর, আল্লাহ কিতা করতাম করে মেসোয়াক একটারে গাছের মতো, একটার গাছের মতো লাগা। এবার গোয়েন্দা বিভাগে যায় তথ্য দিছ, তথ্য দিছ সত্য শুনে কি যুদ্ধ করতে এসো, কি খাইয়ে লইব, কি খাইয়ে লইব? মোহাম্মদ সাল্লামের ফাটির লোকেরা আস্তা গাছ দ্বীপ দাঁত মাজার লাগছে, আড়া তো তাদের আদার হইতার ন। এই ঘটনাটা খেলাইছে ডক্টর ইউনূস স্যার, আল্লাহর কসম আমি ওনাকে দেখি নাই, কেন বলতেছি তোদের মায়া, এ মানুষ আর পাইতি ন। আল্লাহ তাকে হায়াতে তৈয়বা দাও, আল্লাহ তার কাছে ঋণী, তার বংশ মর্যাদা কিয়ামত পর্যন্ত জারি রাখো আল্লাহ, তাকে কোরআনের জন্য কবুল করো। এই বুড়ো মানুষটা আমাদেরকে ত্রাণকর্তা হিসেবে তুমি দিছো আল্লাহ, কিন্তু নির্বাচনে ওনার কেন্দ্র ফাঁস করতো না, এই জন্য আল্লাহ কিছু ক্ষমতা রাখি দিছে ওনার কাছে। আল্লাহ কই রে ইউনূস, তোর টুপ করে ডুবাইব কেন, আয় তোরাই অলিম্পিক গেমে তো টুপ করে উড়ে লই আসবো। আমি তোরে মদিনা মুনাওয়ারার আমার নবীকে যেভাবে মহব্বত করছি, আমি তোরে বাংলার মসনদ উড়ে দিব। আমার ওলামায়ে কেরাম 16 বছর কথা বলতে পারে নাই, এই কথাগুলো তো সে তখনও বলতে পারি না, তো পারি ডরে আইসিনি আইন এ কোন রকম তারে না রে কই হারিয়ে গেছি গা, কলজা সিদ্ধ করিয়ে গেছে তারা আমাদের, ঠিক না? আমাদের যে স্কলার গুলো ফাঁসি দিছে কিয়ামত পর্যন্ত আর তাদেরকে তো পাবো না, কথা ঠিক কিনা? আমাদেরকে ছিদ্র করে ফেলছে তারা।